আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম খাগড়াছড়ি ডাকাইয়া কলোনি আব্দুল রব মিয়ার বাসায়। আজকে আপনাদেরকে জানিয়ে দেবো আমরা কি কি মালামাল নিয়েছি, কত মালামাল দিয়ে করেছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। আশা করি বুঝতে পারছেন। তবে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি, কত এমএল মালামাল দিয়ে করেছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। তবে আজকে আপনাদেরকে প্রথমে আমরা জানিয়ে দেবো যে একটি গেটের সম্পর্কে জানিয়ে দেবো, যে গেটটি আপনাদেরকে আমরা যে লেদার সিটের যে গেটগুলো, গোল্ডেন লেদার সিটের, গোল্ডেন লেদার সিটের যে গেটগুলা। তবে এখানে একটা বিষয় আছে আপনার, যে আমরা যে উপরে যে পাতা ফুলগুলো দিচ্ছি লেদার সিটের, যে এখানে আপনারা একটা কাজ করতে পারেন, অনেকে অনেকে ধরনের কাজ করে, অনেকে উপরে নিচে, উপরে দেখা গেছে আপনার এই যে কোনো একটা ছুরা ইউজ করতে পারে। তবে এই ক্ষেত্রে দেখা গেছে আমরা ছুরাটা অনেক সময় বললে আমরা ছুরাটা কাটিয়ে দিই, আবার অনেক সময় অনেক আরবি লেখা ইউজ করে, যে কোনো যেটি আরবি লেখা ইউজ করে, তো আমরা ওই ক্ষেত্রে ওইটা দিয়ে যাই। তবে আজকে একটা বিষয় জানিয়ে দেবো যে আমরা এই গেটের পার স্কোয়ার ফিট নিচ্ছি কত টাকা, এটাও জানিয়ে দেবো। এই গেটের পার স্কোয়ার ফিট আমরা কত টাকা নিচ্ছি এটাও জানিয়ে দেবো। তবে প্রথমে আপনাদেরকে কাজের সম্পর্কে জানিয়ে দেবো। আর আমরা দুইটা বেলকনি দেখিয়ে দেবো, দুইটা বেলকনি আপনাদেরকে রুইতন যে আমরা যে রুইতন যে ডিজাইনের যে বেলকনিগুলো করেছি এবং কি স্টারগুলো আমরা যে গোল্ডেন দিয়েছি, আপনাদেরকে এটা জানিয়ে দেবো যে আমরা যে রুইতনের যে ডিজাইনটা দিই, এই রুইতনের ডিজাইনটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনার, আমরা অনেক সময় রুইতনটা আপনার রেডিমেড কিনা পাওয়া যায়, এই যে ডিজাইনটা এটা আপনার রেডিমেড কিনতে পাওয়া যায়। তবে আমরা অবশ্যই রেডিমেড ইউজ করি না, আমরা নিজেরা কারিগর আছে, নিজেরা কারিগর দিয়ে আমরা ইউজ বানাই, বানানোর পরে আমরা এটা নিজেরা ব্যবহার করি। তবে জানিয়ে দেবো আপনাদেরকে, আমরা ওই পাশে আরেকটি আছে, এই যে দুই পাশে দুটি একই মডেলের। আর এই বেলকনির পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 600 টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1.5 mm মালামাল দিয়ে। তবে এই ক্ষেত্রে আপনার যদি 1.2 mm মালামাল দিয়ে নেন তাহলে আপনারা করতে পারবেন 550 টাকা পার স্কোয়ার ফিট করতে পারবেন। তবে আপনাদেরকে জানিয়ে দেবো গেটের সম্পর্কে একটু জানিয়ে দেবো, কাজের সম্পর্কে জানিয়ে দেবো যে আমরা যে 3 4 5 গুলো দিয়েছি, যে স্টারের দুনো পাশে যে 3 4 5 দিয়েছি এবং কি 3 4 বক্স দিয়েছি, আমরা যে 3 4 যে পাইপগুলো দিয়েছি রুইতনের পাশাপাশি আছে, উপরে নিচে আছে, এগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। গেটের সম্পর্কে জানিয়ে দেবো, এই গেটের পার স্কোয়ার ফিট কত টাকা নিচ্ছি এটাও জানিয়ে দেবো। এই গেটের পার স্কোয়ার ফিট নিচ্ছি আমরা 1650 টাকা। এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি 1650 টাকা। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন, এই মালামালগুলো নিতে পারবেন, 1.5 এর মালামাল দিয়ে নিতে পারবেন। তবে একটা আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিই যে আপনাদেরকে অনেকেই মেসেজ দেয়, ভাই আপনাদের ঠিকানা কোথায়? আমাদের ঠিকানাটা বলবো অবশ্যই। আমাদের ঠিকানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং দক্ষিণ বাজার। এখানে আমাদের কারখানা, গোডাউন সবকিছু আছে। তবে আজকে বেশি দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।